কারো হাতে সব। দিন শেষে, রাত শেষে একাকী ভাইবা দেখেন, আমি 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 একাই। আমার সুখে আমি, আমার দুঃখ আমি, আমার আনন্দ আমি, আমার বেদনা আমি। ঠিক একদিন কবরে আমি একাই, একদিন হাসরের ময়দানে আমি একাই, একদিন পুলসিরাতের গোড়ায় আমি একাই, একদিন আমল নামার হিসাব নিতে গিয়ে আমি একাই। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলছে, তোমাদের সকলকেই আমি আল্লাহর সামনে কিয়ামতের দিন আসতে হবে একজন একজন। ফারদান অর্থ ওয়াহিদান, একজন একজন, একজন একজন। ইয়াবআসুহুমুল্লাহু জামিআন। আল্লাহ বলে, তোমাদের সকলকে আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবো। ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, সকলকেই তাদের পুরা জীবনের আমল জানাবো, আমি আল্লাহ শোনাবো। আহসাহুল্লাহু ওয়া নাসু, আল্লাহ বলেন, আমি গুনে গুনে রেখেছি, যদিও তোমরা ভুলে গেছো। আমার মনে নাই, আপনারও মনে নাই। 2024 সাল গত বছর ঠিক এই দিনে এই টাইমে আমি আপনি কি করছিলাম আমার হয়তো মনে নাই, আপনারও মনে নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি গুনে গুনে রাখছি। আল্লাহ তাআলার কাছে হিসাব আছে তো? ফেরেশতার কাছে হিসাব আছে তো? আমলনামায় লেখা আছে তো? অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী আছে তো? জমিন সাক্ষী আছে তো? এত কিছু ফাঁকি দিবেন কেমনে? জমিনকে ফাঁকি দিবেন কেমনে? এই দেহকে ফাঁকি দিবেন কেমনে? ফেরেশতার আমলনামার খাতা ফাঁকি দিবেন কেমনে? ফেরেশতার স্মৃতিতে উনি মুখস্থ বলবে, সেটা ফাঁকি দিবেন কেমনে? আল্লাহর নজর ফাঁকি দিবেন কেমনে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। রব্বুল আলামিন বলে, তুমি জানো কি বান্দা, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি।